প্রিয় দর্শক, আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি R F L wardrobe Eid বাজারে। আপনাদের সাথে আছি আমি সাব্বির।
আমি সুপ্রিয়া। আজকে আমাদের আয়োজন ছোট সোনামণিদের নিয়ে। এই ঈদে তাদের জন্য কোন কোন ব্র্যান্ড কি ধরনের নতুন নতুন কালেকশন এনেছেন সেটাই আমরা আপনাদের সামনে তুলে ধরবো।
আমরা আছি বাংলাদেশের সর্ববৃহৎ শপিং মল যমুনা ফিউচার পার্কে, আর আছি আড়ং আউটলেটের সামনে। সো এখানকার কিড কালেকশন কি কি আছে সেটা আমরা আজকে ঘুরে দেখবো এখন। ওকে, সো
চলো তাহলে। এটা মানে খেলতে খেলতে পড়বে।
প্রিয় দর্শক, বর্ষাকাল চলে আসলেও এখনো কিন্তু গরমের প্রভাবটা অনেক বেশি, আর তাই এবারের কাপড়ের বৈচিত্র্যতায় সব থেকে বেশি আমরা দেখতে পাচ্ছি হচ্ছে কটনটাই সব থেকে বেশি, আর পাশাপাশি সিল্ক, জর্জেট, লিনেন এগুলো তো আছেই।
সিজন যাই হোক না কেন বাচ্চাদের ড্রেসের ক্ষেত্রে রঙের কিন্তু ছড়াছড়ি, সেটাই।
রাইট,
আর এখানে আমি ঘুরে যেটা দেখলাম, এখানে ঈদ কালেকশনে নতুন একটা জিনিস অ্যাড হয়েছে, সেটা হচ্ছে জাম্পস্যুট।
এক্স্যাক্টলি, জাম্পস্যুট নতুন এসেছে, আর আরো অনেক কিছু আসছে, আমরা একটু দেখি, ঘুরে আসি।
সেটাই ঘুরে দেখে আসি।
চলো। এক্সকিউজ মি আপু, একটু কথা বলা যায় আপনার সাথে? আচ্ছা, কেমন আছেন আপনি?
ভালো আছি।
আচ্ছা আপু, এবারের ঈদে বাচ্চাদের জন্য আপনাদের নতুন নতুন কালেকশনগুলো কি কি?
নতুন বিলবোর্ডের ড্রেস আসছে যেটা আগামীকাল থেকে ডিসপ্লে করা হবে। আর বাচ্চাদের ড্রেস হচ্ছে স্কার্ট টপস আছে, প্যান্ট টপস আছে, সালোয়ার কামিজ হবে মেয়েদের জন্য, এগুলো ফ্রক আছে। আর ছেলেদের জন্য হচ্ছে শার্ট প্যান্ট সেট, পাঞ্জাবি, তারপর ফতুয়া, টি শার্ট, এগুলো সিঙ্গেল শার্টও আছে বাচ্চাদের, থ্রি কোয়ার্টার প্যান্টও হয় বাচ্চাদের।
আপু, ছেলে এবং মেয়েদের ক্ষেত্রে কোন ধরনের পোশাকটা বেশি চলছে বা কোন ধরনের পোশাকের চাহিদাটা এবার ঈদে বেশি?
বাচ্চাদের ড্রেসের মেয়েদের ক্ষেত্রে বেশিরভাগ মানে সালোয়ার কামিজ, তারপর frock, skirt tops, pant tops এগুলো একটু বেশি চলে। মাঝে মাঝে একটু ফ্যান্সি টাইপের ড্রেসের মধ্যে আমাদের ঘাগরা চুড়ি আছে, সেগুলো নিয়ে যাই।
আপু, আমরা এখানে বাহারি রঙের কালেকশন দেখতে পাচ্ছি, আমাকে একটু বলবেন যে এবারে বাচ্চারা কোন কালারগুলোকে আসলে বেশি পছন্দ করছে?
কালার আসলে নির্ভর করে এক একটা সিজন এক এক রকম আসে। যেমন এখন হচ্ছে ইয়েলো, তারপর হচ্ছে পিঙ্ক, তারপর হোয়াইটের উপর অরেঞ্জ কালারের উপর বিভিন্ন কালারের উপর মানে থিম নিয়ে আসছে। তো বেশিরভাগ ইয়েলোটা পছন্দ করে সবাই।
আপু, প্রাইস রেঞ্জটা যদি একটু আমাদের বলতেন।
বিশেষ করে আমাদের এখানে মানে বাচ্চাদের আইটেমগুলো পাঁচশো থেকে শুরু করে মানে স্টার্টিং আর কি। আর উপরে হচ্ছে খুব মানে সতেরোশো আঠারোশো এরকম, তার চেয়েও বেশিও আছে।
আপু, আপনাকে অসংখ্য ধন্যবাদ।
দর্শক, মেয়ে বাচ্চাদের পোশাকের ক্ষেত্রে কিন্তু বাটারফ্লাই, বার্ড অথবা ফ্লোরাল মোটিভগুলো ইউজ করা হচ্ছে এবং ছেলেদের পোশাকের ক্ষেত্রে কিন্তু সব সুপার হিরোজদের নিয়ে আসা হচ্ছে।
রাইট, যেমন ব্যাটম্যান, সুপারম্যান।
হ্যাঁ, সুপারম্যান, আয়রন ম্যান অথবা বেনটেন।
আর আরেকটা জিনিস কিন্তু আছে, সেটা হচ্ছে এখন দেখা যায় বাবা ছেলে বা মা মেয়ে একই ডিজাইনের পোশাক কিন্তু পরে ঈদের দিন, রাইট?
সেটাই।
তো আমরা যখন ডিজাইনের কথা বলছি, ডিজাইনার্স ইন্টারভিউ পর্ব থেকে ঘুরে আসবো আমাদের বন্ধু রুম্পার সাথে।
আরে তুই কিছু না বলে এত সকালে? জামাই কই?
বলছি মা, আগে ঢুকতে দাও।
জামাই এলো না?
সে মহাব্যস্ত। বাহ, কি সুন্দর ফুল!
তোর জন্য চা নিয়ে আসি।
ওকে তো খাইয়ে মোটা করে ফেলেছো।
তোর যা কথা।
সব তো আগের মতোই আছে মা।
কেন, বিয়ে হয়ে গেছে বলে পর হয়ে গেছিস?
আরএফএল ওয়ার্ড্রোবে ব্যবহৃত হয় ইনসেক্ট রেপেলিয়েন্ট মাস্টার ব্যাচ, যা পোকামাকড় থেকে কাপড়কে রাখে সম্পূর্ণ সুরক্ষিত। আরএফএল ওয়ার্ড্রোব আমানত রক্ষা করে।
ফুড গ্রেড অ্যালুমিনিয়াম থেকে তৈরি লিক প্রুফ সিলিং গ্যাসকেট এবং সেফটি ভালভ সংযুক্ত, যাতে রান্না হয় দ্রুত ও স্বাস্থ্যসম্মত। টপার প্রেসার কুকার, সময়টা আমাদের।
এই, আমাদের বাসায় ভাইয়া ভাবিকে একদিন দাওয়াত করো।
ভাইয়া ভাবিকে কি নিচে বসেই খাওয়াবে? ভাইয়া ভাবি আসো।
তোর ঈদের gift R F L dining table.
এই হাসির মূল্য আমাদের কাছে অনেক, তাই এই রমজানে আমরা দিচ্ছি দুই থেকে ছয় জন বসার উপযোগী আকর্ষণীয় R F L dining table. R F L dining table, হাসি ফুটুক সবার মুখে।
আম্মু বলেছে আমরা সামনের মাসে নতুন বাসায় যাব। এটা মোর পড়ার টেবিল, এখানে মোর সাজুগুজুর টেবিল, আর এখানে রাখবো সোফা। ওহো, আমাদের তো সোফাই নেই।
সাধ্যের কাছে কত প্রয়োজনই না হার মানে প্রতিদিন। তাই তো রমজান ও ঈদ উপলক্ষে আরএফএল সোফা দিচ্ছে দশ পার্সেন্ট মূল্য ছাড়। আরএফএল সোফা, হার মানা নয় সাধ্যের কাছে।
সহজে ভাঁজ ও বহনযোগ্য, ব্যাগ রাখার প্রশস্ত স্পেস, শক্তিশালী স্টিল লেগ, অ্যান্টি স্লিপযুক্ত আরামদায়ক চেয়ার। আরএফএল ক্লাসরুম চেয়ার, ভাঁজ খুলেই ক্লাস করুন।
তৃপ্তি ফ্যামিলির সবার সাথে ইফতারে।
টেস্টি হয় যেন।
ঠিক আছে মা। মাথায় রাখতে হয় কার কি চাই, সবই থাকে, সবই রাখি ফ্রেস্কো কন্টেনারে। ফুড গ্রেড প্লাস্টিকের তৈরি ফ্রেস্কো স্টোরেজ কন্টেনারে স্টোর করুন প্রয়োজনীয় যে কোনো খাবার। রমজানে ইফতারের পারফেক্ট স্টোরেজ।
আর স্কুলে যাব না।
প্রতিদিনই লেট, এত হাঁটা যায়, দেরি হইতেছে।
এই যে বাবা, তোমাদের জন্য দুরন্ত বাইসাইকেল।
আমাদের সাইকেল।
সাইকেল এখন বিলাসিতা নয়, প্রয়োজন। তাই আজই নিয়ে আসুন দুরন্ত বাইসাইকেল। দুরন্ত বাইসাইকেল, উড়ে চলো দুরন্ত গতিতে।
ফুড গ্রেড অ্যালুমিনিয়াম থেকে তৈরি লিক প্রুফ সিলিং গ্যাসকেট এবং সেফটি ভালভ সংযুক্ত, যাতে রান্না হয় দ্রুত ও স্বাস্থ্যসম্মত। টপার প্রেসার কুকার, সময়টা আমাদের।
ধন্যবাদ সাব্বির। আরএফএল ওয়ার্ড্রব ঈদ বাজার নিয়ে আমি রুম্পা আজকে হাজির হয়েছি রেডি টু ওয়্যার ব্র্যান্ড সেলরের শোরুমে। আজকে আমাদের সাথে এখানে কথা বলবেন এখানকার কিডস সেকশনের ডিজাইনার ইভা। কেমন আছেন ইভা?
ভালো আছি, আপনি কেমন আছেন?
আমি ভালো আছি। ঈদ মানে হচ্ছে শিশুদের আনন্দ বা শিশুদের জন্য আনন্দ, কিন্তু যখন ঈদের সময় কেনাকাটার সুযোগটা আসে তখন দেখা যায় শিশুদের পোশাক কেনার জন্য কিন্তু অনেক স্ট্রাগল করতে হচ্ছে তাদের আত্মীয় স্বজনদের। এই শিশুদের পোশাক নিয়ে এত স্ট্রাগল করার কারণটা কি?
বাচ্চাদের প্রোডাক্টে অনেক প্রবলেম থাকে, সেটা হচ্ছে সাইজ, তারপর প্যাটার্ন, সবকিছু মিলায়, তারপরে কমফোর্টেবল কিনা, সবকিছু মিলায় আসলে খুঁজে বের করাটা একটু টাফ হয়ে যায়। বা আমরা সবাই সব ব্র্যান্ড আসলে আহ, কিডসের প্রোডাক্ট করতেও চায় না, কারণ এখানে অনেকগুলা সাইজ থাকে, তারপর আপনার ফ্যাব্রিকেশনের একটা ব্যাপার থাকে, সবকিছু মিলে আসলে করতেও চায় না। আমরা করছি, তারপরেও আমরা ট্রাই করছি আসলে।
যেমন এইবার আপনি শিশুদের যে পোশাকগুলো তৈরি করেছেন সেটাতে কি ধরনের কাট বা কি ধরনের এমবেলিশমেন্ট আপনারা কাজ করেছেন, এমবেলিশমেন্টে কাজ করেছেন?
আমি বেসিক্যালি যেটা করেছি সেটা হচ্ছে প্যাটার্ন বেস করার চেষ্টা করেছি এবং বাচ্চারা যেহেতু ঈদে একটু পাফি টাইপের বা আপনার হচ্ছে পার্টির ওয়্যারগুলো বেশি পছন্দ করে, যেটাতে তাদেরকে কিউট দেখায় এবং <laughs> তারা হচ্ছে কালারফুল পছন্দ করে। সো চিন্তা করেছি যে অনেক বেশি ফ্লেয়ার, অনেক বেশি কালারফুল, পাফি এটাই রাখার চেষ্টা করেছি। প্লাস যেটা হচ্ছে যে ঈদে যেহেতু সামার থাকবে, সো আমরা দেখা গেছে পার্টি ড্রেসের পাশাপাশি কুর্তিস বা হচ্ছে টপস, শর্ট টপস এগুলোও রাখার চেষ্টা করেছি, যেটা অনেক বেশি কমফোর্টেবল হবে।
আপু অলরেডি আপনি মেনশন করেই দিয়েছেন যে বর্ষাকাল বা গরমটা অনেক সময় থাকবে, ও সময়টা থাকবে ঈদের সময়। তো আসলে চলে আসে একটা প্রশ্ন যে কি ধরনের কালার বা কি ধরনের নকশা আপনারা বেশি ফোকাস করেছেন বাচ্চাদের পোশাকের ক্ষেত্রে?
কালারের মধ্যে বলতে গেলে pink, baby pink, purple, reddish, তারপর হচ্ছে আপনার আরো কিছু ব্রাইট কালারগুলো আমরা ইউজ করেছি।
ব্রাইট কালারকে আপনারা ফোকাস করেছেন।
হ্যাঁ,
আর আপু ফেব্রিকের ক্ষেত্রে আপনারা কোন ধরনের ফেব্রিকে বেশি প্রাধান্য দিয়েছেন?
আমরা হচ্ছে বিভিন্ন টাইপের net, decorative net plus tissue, georgette এগুলাই বেশি ইউজ করেছি ঈদের জন্য। আদারওয়াইজ ইপিলন গ্রুপের নিজস্ব ইনহাউস কিছু ফ্যাব্রিক আছে যেটা আমরা বাইরেও এক্সপোর্ট করি, সেগুলা থেকেও আমরা অনেক সময় ফ্যাব্রিক কালেক্ট করি।
যদি আমরা কমফোর্টের কথা চিন্তা করি সেক্ষেত্রে কি বেলা হিসেবে বিভিন্ন ধরনের পোশাক নির্বাচন করা যায়?
হ্যাঁ, এই টাইপের এই টাইপের ফ্যাব্রিক আমরা ইউজ করছি ডিফারেন্ট ভাবে, কারণ আমি যেরকম বলছি যে টপস বা কুর্তিস ইউজ করছি, ওই ক্ষেত্রে আমি দেখা যাচ্ছে পার্টি ওয়্যার বা কুর্তিসের একটু ডিফারেন্স এই জন্যই করা হয়েছে।
পার্টি ওয়্যার আসলে বিভিন্ন ধরনের ফেব্রিক ডিজাইনের কারণে আপনারা ইউজ করেন, বাট শিশুদের ক্ষেত্রে ওটাকে কমফোর্টেবল করার জন্য পোশাক থেকে কোনো কি ব্যবস্থা থাকে
হ্যাঁ, আমি আমি যখন ডিজাইন করছি বা যারা ডিজাইন করছে কিডসের, তারা সবাই আসলে ইনার একটা ভয়েল কাপড় বা যেটা হচ্ছে কটন বলি আমরা, সেটাই ইউজ করি।
যেটা আসলে কমফোর্টেবল, যেটা আমরা এই জামাতে দেখতে পাচ্ছি আসলে?
হ্যাঁ হ্যাঁ, এই যে আমার নিচেই আপনি একটা কটন, যেটা কটন ফ্যাব্রিক পাবেন।
আপু আরেকটা জিনিস যে আমরা এখানে পাশাপাশি দেখতে পাচ্ছি মেয়ে শিশুদের পোশাক এবং ছেলে শিশুদের পোশাক। সবসময় দেখা যায় যে মেয়ে শিশুদের পোশাকে অনেক ধরনের ভেরিয়েশন আছে, বাট ছেলে শিশুদের পোশাকে কিন্তু অতটা ভেরিয়েশন পাওয়া যায় না। এটার মূল কারণটা কি?
মেয়েদের প্রোডাক্টে যত বেশি কাটিং চেঞ্জ করা যায়, ছেলেদের আসলে অতটা কাটিং চেঞ্জ করা যায় না। বাট আমাদের এবার ঈদ ঈদে সেইলর যেটা করছে, ছেলেদের প্রোডাক্টে অনেক কার্টুন প্লাস অ্যানিমেশন মুভির অনেক ক্যারেক্টার যে যে যেগুলা হচ্ছে ছেলে বাচ্চারা অনেক বেশি পছন্দ করে, সারাক্ষণই দেখতে থাকে, ইয়া সেইগুলাই সে এবার আমাদের সেইলরে আনা হচ্ছে এবং সিরিজ আকারে, যেটা আপনারা ঈদে অনেক বেশি কালেকশন পাবেন।
এবং সেটা দিয়ে সাজতে পছন্দ করে। আপু অনেক ধন্যবাদ আজকে শিশুদের পোশাক নিয়ে আমাদের সাথে আড্ডা দেওয়ার জন্য। সামনে ঈদ, তো আমাদের দর্শকদের উদ্দেশ্যে আপনি কিছু বলুন।
সবার ঈদ অনেক আনন্দময় হোক। ঈদ মোবারক।
দর্শক, আমরা এতক্ষণ কথা বলছিলাম সেলারের ডিজাইনার ইভার সাথে। এখন আমরা ফিরে যাব সাব্বির এবং সুপ্রিয়ার কাছে, দেখব ছোট্ট মনিদের ঈদ কালেকশন।
ধন্যবাদ রুম্পা তোমাকে ফর your information, এবং এই ইনফরমেশনগুলো আমাদের দর্শকদের নিশ্চয়ই অনেক উপকারে আসবে।
আর দর্শক, এখন আমরা আছি যমুনা ফিউচার পার্কে। এখানে দেশি শপগুলোর পাশাপাশি কিন্তু আরো অনেক দোকান আছে যারা ঈদে কিডসদের জন্য অনেক সুন্দর সুন্দর কালেকশন নিয়ে এসেছে,
সো চলুন দর্শক, আমরা একটু সেটা ঘুরে আসি। প্রিয় দর্শক, আসলে বলা হয়ে থাকে শিশুদেরকে ঘিরেই ঈদের উৎসব, কিন্তু দুর্ভাগ্যজনক হলেও সত্যি যে আমাদের দেশীয় যে ব্র্যান্ডগুলো আছে তারা শিশুদেরকে নিয়ে খুব একটা চিন্তা করে না। তবে রিসেন্টলি কিছু ব্র্যান্ড এগিয়ে এসেছে শিশুদের পোশাক তৈরিতে।
যেমন ক্যাটসাই সেলর, যাত্রা আড়ং, এই সবগুলো কিন্তু এইবারের ঈদে কিডসদের জন্য নতুন নতুন কালেকশন নিয়ে এসেছে।
রাইট, এছাড়া আপনি আপনার পাশের শপিং মল এবং সুপার শপগুলোতে আপনার বাচ্চার জন্য পছন্দের পোশাকটি নিয়ে নিতে পারেন।
দর্শক, আজকের আয়োজন এই পর্যন্ত, কিন্তু আপনারা আমাদের সাথেই থাকবেন, কারণ আগামীকাল আবারও আমরা হাজির হয়ে যাব।
একই সময়ে এবং নতুন কোনো বিষয় নিয়ে R F L wardrobe Eid বাজারে। সেই পর্যন্ত সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। Happy Eid shopping.
Happy Eid shopping!